সে লঞ্চ কিন্তু চলে গেছে। এই হলো সুন্দরবন 16।
এখন কিন্তু আবার।
সুন্দরবন 16 কিন্তু আজকে দুপুরবেলা, সেই ক্ষেত্রে কিন্তু যাত্রীদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। অনেকদিন পরে কিন্তু বরিশাল লঞ্চঘাট থেকে নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে কিন্তু আছে মোট তিনটি লঞ্চ। প্রথমেই আছে মানাবী। মানাবির সাথে কিন্তু আরও একটি লঞ্চ আছে, আরও একটি না সরি, আরও দুটি লঞ্চ আছে। আর দুপুরবেলা সেই ক্ষেত্রে কিন্তু যাত্রীদের তেমন একটা ইয়া নাই। এখানে কিন্তু সন্ধ্যার পর থেকেই কিন্তু যাত্রী আসা শুরু করে। যে পল্টন মানে বরিশালের যে পল্টন আছে একবারে কিন্তু ফাঁকা। জাস্ট ভোলার উদ্দেশ্যে যে ঘাট, ভোলার যে ঘাটটা আছে এখান থেকে ভোলা ভেদুরি ইলিশা যেখানে যে লঞ্চগুলো ছাড়ে আর সেখানেই কিন্তু টুকটাক একটু ভিড় আছে। আর এই হলো সুন্দরবন 16। আর সুন্দরবন 16 কিন্তু আজকে ঢাকার জন্য প্রস্তুত আছে। আর সুন্দরবন 16 আছে, সুন্দরবন 16-র সাথে আরও একটি লঞ্চ আছে। মোট কিন্তু তিনটি লঞ্চ আজকে ঘাটে আছে। এই হলো সুন্দরবন 16। সুন্দরবন 16-র পাশে আছে প্রিন্স হাওলাত 10। প্রিন্স হাওলাত 10 মোট কিন্তু এই তিনটি লঞ্চই আছে। আরেকটা লঞ্চ আসে, সেটা হলো ঝালকাঠি থেকে সাইরা আসে, ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যায়। আর এই সাইডে হইছে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়, ভোলা, ভেদুরিয়া, ইলিশা, আরও অনেক জায়গায় এখান থেকে কিন্তু এই একতলা দোতলা লঞ্চগুলো যায় থাকে। আপনি সকাল থেকে সারাদিন এখান থেকে প্রতি ঘন্টায় লঞ্চ পাইতেছেন। কিছুক্ষণ আগে কিন্তু ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো সে লঞ্চ কিন্তু চলে গেছে। এখন কিন্তু আবার পরবর্তী যে লঞ্চ সেই লঞ্চে কিন্তু ঘাটে প্লেস করছে। এই লঞ্চগুলো কিন্তু আবার দীর্ঘ 1 ঘন্টা পরে কিন্তু ছাড়বে।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।